নমস্কার সকলকে, তারামার পায়ে প্রণাম জানিয়ে আজকের এই প্রোগ্রামটিকে শুরু করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। এনার হাতটিকে সম্পূর্ণ বিশ্লেষণ করব, প্রত্যেকেই দেখবেন ভিডিওটিকে মন দিয়ে এবং আপনাদের হাতের সঙ্গে মেলাবেন কতটুকু আপনাদের সঙ্গে সঠিক হচ্ছে বা আপনারা কি বুঝতে পারছেন এই বিশ্লেষণ সম্বন্ধে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং এনার মতো আপনিও যদি আপনাদের হাতের সম্পূর্ণ একটি বিশ্লেষণ এই ভিডিওর মাধ্যমে পেতে চান বা পেতে ইচ্ছুক, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের যে প্রশ্ন সেই প্রশ্নগুলি উপস্থাপনা করবেন। এর পাশাপাশি আপনাদের জন্মের সাল, জন্মের তারিখ এবং জন্মের সময় সম্পূর্ণভাবে উল্লেখ করে দেবেন বিশ্লেষণের সুবিধার্থে। নমস্কার, আজকের ভিডিওটিকে বা আজকের প্রোগ্রামটিকে শুরু করা যাচ্ছে। ব্যক্তির সবার প্রথমেই চলে আসি এই হাতের শেপটিকে নিয়ে। চৌকো টাইপের হাত বা চৌকস হাত, এমন ধরনের হাত থাকলে ব্যক্তি অবশ্যই অত্যন্ত দৃঢ় মানসিকতার বা জেদি মানসিকতার হয়ে থাকে। যা করব বা যেটি করতে ইচ্ছে হবে ব্যক্তির, ব্যক্তি সেটি করবে। এমন যাদের চতুর্ভুজ শেপের হাত হয়ে থাকে, এই ধরনের ব্যক্তিরা অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকে এবং পরিশ্রমের দ্বারা নিজের ভাগ্য উদয়ে বিশ্বাসী হয়ে থাকে। এবার চলে আসা যাক হাতটির কালার সম্বন্ধে বা হাতটির রং সম্বন্ধে। আপনারা হয়তো অনেকেই জানেন যে এই হাতটির রং কেমন, কী প্রভাব আসতে পারে ব্যক্তির জীবনে। এই হাতটির রং অত্যন্ত শুভ এমন রঙের ব্যক্তিরা বা এমন রং যাদের হাতের ব্যক্তির এমন রেডিস্ট টাইপের হাত বা লাল আভাযুক্ত হাত হয়ে থাকলে অত্যন্ত সৌভাগ্যশালী হাত। এরা অর্থকে আকর্ষণ খুব সহজেই করতে পারে বা এদের কাছে অর্থ আসতে বাধ্য, বা এটাও আপনারা বলতে পারেন বা বলা যেতে পারে ব্যক্তি অর্থকে একেবারে চুম্বকের মতন আকৃষ্ট করে বা চুম্বকের মতন অর্থ এদের কাছে আকৃষ্ট হতে পারে।
দেখুন, ব্যক্তির অত্যন্ত শুভ এইরকম রেডিস্ট স্থানগুলি, দেখুন এই রেডিস্ট স্থানগুলি অত্যন্ত শুভ পজিশনে আছে, অত্যন্ত সুউচ্চ এবং মঙ্গল স্থানেও এমন লাল আভা যুক্ত দেখতে পাওয়া যাচ্ছে, এমনকি বৃহস্পতি স্থানেও লাল আভাযুক্ত দেখতে পাওয়া যাচ্ছে। এগুলি অত্যন্ত শুভ ফল দেবে ব্যক্তির জীবনে। অনেকেই বলে যে কোটিপতি, দেখুন একদিনে কেউ কখনোই ধনবান হয় না। এটি এই কথাটি অবশ্যই সত্য যে একদিনে কেউ কখনোই ধনবান হয় না। সেক্ষেত্রে ব্যক্তির জীবনে পরিশ্রম অত্যন্ত দরকার বা পরিশ্রমের ক্ষেত্রে ব্যক্তি পরিশ্রমের সফলতার পরে ব্যক্তি অবশ্যই কোটিপতি হতে সক্ষম। এক্ষেত্রে ইনি পূর্ণ সাপোর্ট বা পূর্ণ সহায়তা পেয়ে যাবেন এনার গ্রহের দিক থেকে বা গ্রহগত দিক থেকে। দেখুন, হাতটিতে একাধিক এমন রেখা আছে যা অত্যন্ত শুভ, যেগুলি নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, এ হচ্ছে ব্যক্তির জীবনরেখা। জীবনরেখা বিভিন্ন রকমের হতে পারে। অনেকের এইরকম অর্ধচন্দ্রাকার হয়ে থাকে, অনেকের একেবারে স্ট্রেট হয়ে থাকে, বা অনেকের এই কেতু স্থান অবধি এসেই থেমে যায়, এমন হয়ে থাকে। এক্ষেত্রে বিভিন্ন জীবনরেখা বা বিভিন্ন রেখা বিভিন্ন রকম ফল দিয়ে থাকে। দেখুন, হাতটিতে অবস্থিত জীবনরেখাটি অবশ্যই শুভ, অবশ্যই শুভ এবং জীবনের প্রথম পর্যায়ে বা প্রথম পর্বে কিছু ফল দেবে যেগুলি একটু সহ্য করা মানে কষ্টজনক হতে পারে। দেখুন এই সকল এজ, দেখুন এই এজগুলি সম্ভবত ধরা যেতে পারে, এই এজটি সম্ভবত ধরা যেতে পারে কুড়ি বছর থেকে, আর এই বছর এই এজটি ধরা যেতে পারে বত্রিশ বছর পর্যন্ত ধরা যেতে পারে। এক্ষেত্রে এই সকল এজে ব্যক্তির কোনো মানসিক সমস্যা বা ফ্যামিলি রিলেটেড কিছু সমস্যা সম্মুখীন হবে ব্যক্তি, যে সমস্যাগুলি ব্যক্তির একেবারে হৃদয় ছুঁয়ে যাবে বা জীবনে একটা বড় পরিবর্তন বা বিপুল পরিমাণের পরিবর্তন আনতে পারে। এইবার দেখুন, ব্যক্তির জীবনরেখা অবশ্যই সুদীর্ঘ, এই জীবনরেখা অবশ্যই সুদীর্ঘভাবে যেতে দেখা যাচ্ছে এবং দুভাগে বিভক্ত হতেও দেখা যাচ্ছে। ব্যক্তি অবশ্যই আশা করা যেতে পারে সুদীর্ঘ জীবনযাপন করবে। এইখানেও দেখুন অসংখ্য এমন ময়ূরপুচ্ছের মতন সাইন তৈরি হতে দেখা যাচ্ছে। এক্ষেত্রেও ব্যক্তি দীর্ঘায়ু হবে, ব্যক্তির এক্ষেত্রেও দীর্ঘায়ু হবে। এইবারটি চলে আসা যেতে পারে ব্যক্তির এই মঙ্গল রেখা বা এই স্থানে অবস্থিত যে হেলমেট রেখাগুলি আছে এই রেখা সম্বন্ধে। ব্যক্তির এই স্থানে যেই রেখাটি আছে এই মার্শাল রেখা অবশ্যই ততটাও শক্তিশালী নয়। সেক্ষেত্রে দেখুন এই স্থান থেকে আসা, অর্থাৎ এই নিম্নমঙ্গলের স্থান থেকে আসা কোনো রেখা খুব সহজেই এই জীবন রেখাকে আড়াআড়িভাবে কাটতে পারছে। অবশ্যই এটি যদি আরও মজবুত হতো, মানে অর্থাৎ এই হেলমেট রেখা যদি অত্যন্ত মজবুত হতো বা একটু বলবান হতো, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই নিম্নমঙ্গলের স্থান থেকে যেই রেখাগুলি জীবনরেখাকে কাটছে সেগুলিকে অবশ্যই প্রতিরোধ করতে পারত। এইবার চলে আসা যাক ব্যক্তির শুক্রস্থানে। শুক্রস্থানে অবশ্যই দেখা উচিত এই খাড়া খাড়া কিছু রেখাগুলোকে, যেগুলি অত্যন্ত শুভ ফল দিতে পারে ব্যক্তির জীবনে। শুক্র অবশ্যই ব্যক্তিকে উচ্চ পদে নিয়ে যাবে, বিভিন্ন ভোগবিলাসিতা গ্রহণ করিয়ে দেবে এই সকল ক্ষেত্রে। এইবার দেখুন অত্যন্ত উঁচু বা এই স্থানকে উঁচু হিসেবে ধরা যেতে পারে, সেক্ষেত্রে ব্যক্তির জীবনে ভোগবিলাসিতার অভাব কখনোই এই ব্যক্তি বুঝতে পারবে না। এইবার চলে আসা যাক হাতটিতে অবস্থিত এই চন্দ্রস্থানে। ব্যক্তির এই চন্দ্রস্থান অত্যন্ত শুভ হিসেবে ধরা যেতে পারে। চন্দ্রস্থানে তেমন কোনো খারাপ সাইন বা খারাপ কোনো রেখা দেখা যাচ্ছে না। এইবার দেখুন এই চন্দ্রস্থান থেকে কিছু রেখা যা ভাগ্যরেখা হিসেবে গণ্য, সেই সকল রেখা এইভাবে উপরের দিকে উঠতে দেখা যাচ্ছে। দেখুন একাধিক রেখা এরকম আছে যেগুলিকে ভাগ্যরেখা হিসেবে গণ্য করা যেতে পারে। এক্ষেত্রে ব্যক্তি অত্যন্ত ভাগ্যবান হতে পারে। চন্দ্রস্থান থেকে ব্যক্তির যখনই দেখবেন কোনো ভাগ্যরেখা এইভাবে উদিত হতে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে ব্যক্তি বাড়িতে বসে বিভিন্ন কাজ করতে পারে যেগুলো অবশ্যই বিদেশে, এছাড়াও বাইরের কোনো স্থানে সাপ্লাই হচ্ছে, বা ধরুন কম্পিউটারে বসে থেকে কোনো কাজ বা অনলাইন কোনো কাজের সঙ্গে ব্যক্তি যুক্ত, যেগুলো বিভিন্ন দেশে বা বিভিন্ন স্থানে যাচ্ছে সেই সকল সামগ্রী।
অর্থাৎ ব্যক্তি জীবনে বাড়ির আশেপাশে কোনো কর্মের সঙ্গে যদি যুক্ত থাকে ততটাও সফলতা অর্জন করতে পারবে না যতটা বিদেশে বা বৈদেশিক অর্থ আসবে ব্যক্তির কাছে। এইবার দেখুন হাতটিতে অবস্থিত ভাগ্যরেখাগুলিকে নিয়ে আলোচনা করা যাক। ভাগ্যরেখা ব্যক্তির জীবনে অত্যন্ত প্রভাবশালী একটি সাইন বা প্রভাবশালী একটি রেখা, যেটি ব্যক্তিকে অত্যন্ত সুনাম দিয়ে থাকে। দেখুন, ব্যক্তির জীবনে একাধিক ভাগ্যরেখা অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন, একাধিক ভাগ্যরেখা এইভাবে উপরের দিকে উঠতে দেখা যাচ্ছে। এমন ভাগ্যরেখা যদি থেকে থাকে সেক্ষেত্রে কিছু সমস্যাও হতে পারে। দেখুন, এই ভাগ্যরেখাটি কেমন ভাঙা টাইপের, আবার এই স্থান থেকে দেখুন, দাঁড়ান দেখাচ্ছি, এই স্থান থেকে আবার কিছু ভাগ্যরেখা এইভাবে উপরের দিকে উঠতে দেখা যাচ্ছে। অবশ্যই শুভ ব্যক্তির এই ভাগ্যরেখাগুলি, কেননা হালকা ভাগ্যরেখাগুলি অবশ্যই সলতের ন্যায়, সেক্ষেত্রে অত্যন্ত শুভ, ততটাও ডিপ না। এইরকম যদি ডিপ হয়ে থাকতো সেক্ষেত্রে এই ভাগ্যরেখাগুলি ততটাও শুভ ফল দিত না। ব্যক্তি এই রেখাগুলির প্রভাব ততটা তার কেরিয়ারে বুঝতে পারবে না, কেননা অবশ্যই এই রেখাগুলি দেখুন অত্যন্ত সলতের ন্যায় সৃষ্টি হতে দেখা যাচ্ছে। সেক্ষেত্রে এই সব রেখার প্রভাব ব্যক্তি তার জীবনে ততটাও পড়তে দেখবে না বা ততটাও প্রভাবশালী হবে না এই রকম ধরনের রেখাগুলি।
এই হাতটিতে অবস্থিত এই রেখাগুলি সম্বন্ধে আপনারা কতটুকু জানলেন বা বুঝলেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং হাতটির দ্বিতীয় পর্ব আসবে, সেটিও আপনারা অবশ্যই দেখবেন। এই পর্বটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।